ভিউয়ার্স, আপনারা অবশ্যই সবাই ভালো আছেন। আর আজকে আমি আরও একটি চমৎকার ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমরা অনেক সময় ভিডিও যে সমস্ত গান থাকে এগুলোকে আমরা অডিওতে কিভাবে কনভার্ট করব, খুব সহজে আমরা কনভার্ট করতে পারবো। আমি আপনাদেরকে একটা গান প্রথমে শোনাই, অর্থাৎ ভিডিও গান। দেখুন গানটি আমরা শুনি, আপনাদের অবশ্যই ভালো লাগবে। চমৎকার একটি গান। আর এই গানটাকে আমরা, অর্থাৎ এটি হচ্ছে একটা ভিডিও, এই ভিডিও গানটিকে আমরা কিভাবে অডিওতে কনভার্ট করব এবং সেটা করার জন্য আমাদেরকে প্রথমে যেতে হবে গুগল ক্রোমে। আমরা এখন গুগল ক্রোমে চলে যাচ্ছি। আমাদেরকে সার্চ করতে হবে free video to audio converter online, free video to audio converter online. এইটা আপনারা টাইপ করবেন সার্চ বারে, সার্চ সার্চ বারে টাইপ করলে এটা চলে আসবে। তো যেহেতু আমি আগেই এটা সার্চ করেছি, এটা লিখে আমি জাস্ট এখানে ক্লিক করছি, যে ক্লিক করলাম, দেখুন প্রথমে যেটা চলে আসছে আমি ফ্রি কনভার্ট এবং video to M P three converter free convert dot com. তো প্রথমটাতে আমাদের ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করলাম। এখানে চুজ ফাইল আপনারা দেখতে পাচ্ছেন যে চুজ ফাইল। আমরা এখন এই জায়গায় ক্লিক করব যেখানে অ্যারো চিহ্ন দেওয়া আছে। যেহেতু আমি ফ্রম ডিভাইস, অর্থাৎ আমার নিজের মোবাইল থেকে যেহেতু এটা আমি ডকুমেন্টসটা নেব, অর্থাৎ ভিডিওটা নেব, সেজন্য আমি ফ্রম ডিভাইসে ক্লিক করছি। দেখুন, আর এরপরে আমি ফাইলসে ক্লিক করব। যেহেতু গানটি আমার গ্যালারিতে রয়েছে, আমি সরাসরি এখন গ্যালারিতে ক্লিক করছি।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন প্রথম যে ভিডিওটি সেটাই কিন্তু আমি আপনাদের শুনিয়েছিলাম। আমি এখন এই ভিডিওতে ক্লিক করছি। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু ফাইলটি এখানে অ্যাড হয়ে গিয়েছে। এই যে এমপি ফোর আপনারা লেখা দেখতে পাচ্ছেন, এই যে এমপি ফোর ফাইলটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন আমরা কনভার্টে ক্লিক করব। কনভার্টে ক্লিক করছি। দেখুন এখানে কিন্তু লোডিং হচ্ছে। দেখুন এখানে কিন্তু কনভার্ট হচ্ছে এবং ডান হয়ে গেছে। এখন আমরা এটাকে ডাউনলোড করে নেব। আপনারা এখানে অবশ্যই দেখতে পাচ্ছেন এই যে এখানে ডাউনলোড করে নিতে হবে। আমি এখন এখানে ক্লিক করছি ডাউনলোডে। দেখুন এখন গানটি কিন্তু, যেহেতু আমি এই গানটি আগেই ডাউনলোড করেছি একবার, সেজন্য এখানে দেখাচ্ছে ডাউনলোড অ্যাগেন। আমি আবারও এটা করতে চাচ্ছি ডাউনলোড, এই জন্য ডাউনলোড অ্যাগেন আমি ক্লিক করলাম। দেখুন এটা কিন্তু ডাউনলোড কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, এখন যদি আমি ওপেনে ক্লিক করে, আমার কিন্তু এই গানটি আমার ডিভাইসে কিন্তু জমা হয়ে আছে। দেখুন পুরো গানটা কিন্তু কনভার্ট হয়ে গেছে, ভিডিও থেকে অডিও হয়ে গেছে। আমি এখন গানটা শুনবো আবারও। ওকে বন্ধুরা, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এবং বুঝতেও পারছেন যে কিভাবে আমরা একটা ভিডিও গানকে কিভাবে অডিওতে খুব সহজে কনভার্ট করতে পারবো। এখন প্রশ্ন হলো যে আমার এই গানটি আসলে আমার ডিভাইসে জমা হয়েছে কিনা। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে গানটা আসলে কোথায় জমা হয়েছে এবং এখানে কিন্তু একটা সিরিয়াল নাম্বার দেওয়া আছে, ফাইল স্টোরেজ অ্যামুলেটেড, এবং উপরে কিন্তু একটা দেওয়া আছে four five one three zero two nine seven one. তো আমি এখন ডিভাইসে গিয়ে আপনাদের শোনাবো যে আসলে আমার ডিভাইসে গানটা জমা হয়েছে কিনা। এখন আমি মাই ফাইলসে ক্লিক করছি।
দেখুন এখানে অনেকগুলো অপশন আছে, ইমেজেস, ভিডিও, অডিও। তো আমি যেহেতু গানটি ভিডিও থেকে অডিওতে কনভার্ট করেছি সেজন্য আমি অডিওতে ক্লিক করছি। আমি এখন ডাউনলোড যে প্রথমে দেয়া আছে সেটাতে ক্লিক করছি এবং এখানে আমি কোনো প্রকার সংখ্যা দিয়ে দেখছি না, কারণ আমাদের সংখ্যা ছিল ফোর দিয়ে। হ্যাঁ, যেহেতু এটা ছিল না তাহলে আমি দ্বিতীয় যে ডাউনলোড আছে সেখানে ক্লিক করছি এবং এখানে আমি যেহেতু দুবার গানটিকে ভিডিও থেকে অডিওতে কনভার্ট করেছি, একটা হচ্ছে এগারোটা চার মিনিটে, এই যেখানে টাইম সহ লেখা আছে এগারোটা চার মিনিটে, আর একটা হচ্ছে দশটা ছাপান্ন মিনিটে। তো অবশ্যই আমি প্রথমটাতে ক্লিক করছি, দেখি এখন গানটা বেজে ওঠে কিনা। বন্ধুরা, আমি এখন ক্লিক করছি, গানটা শুনি। বন্ধুরা, অবশ্যই আপনারা কিন্তু বুঝতে পারছেন, কারণ আমাদের অনেকেই কিন্তু সবসময় ভিডিও দেখতে ভালো লাগে না, আর সেজন্য কিন্তু ভিডিও গানটিকে অডিওতে কনভার্ট করে যদি রেখে দেন তাহলে শুনতে ভালো লাগবে। আর অবশ্যই অবশ্যই আমার যদি এই ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রাণিত করবেন। আপনাদের সামনে আমি আরও অনেক চমৎকার চমৎকার ভিডিও নিয়ে হাজির হব। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।